ধনুরাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে ধনুরাশির অসংখ্য মানুষ যে কর্ম অতীতে নিজে থেকে গ্রহণ করেছিলেন, অর্থাৎ কর্ম বলতে যে কোনো কিছু, প্রেম, ভালোবাসা, ব্যবসা, চাকরি, বিদেশ, যেটা আপনি নিজে থেকে অতীতে গ্রহণ করেছিলেন তার পরিণাম এ সময় ভোগ করবেন। ভালো খারাপ এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে আপনাকে পরিণাম ভোগ করতে হবে, অবশ্যই সেখানে কিছু ডিফিকাল্টি থাকবে। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে ধনুরাশিতে শুক্র এবং মঙ্গল একসাথে থাকবে, দ্বিতীয় ঘরে সূর্য এবং বুধ, তৃতীয় ঘরে শনি, চতুর্থ ঘরে রাহু, পঞ্চম ঘরে বৃহস্পতি, দশম ঘরে কেতু অবস্থান করে থাকবে। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে স্বাস্থ্যের দিক থেকে ধনুরাশির মানুষরা সর্বোত্তম পর্যায়ে থাকবে, কারণ রাশির অধিপতি বৃহস্পতি পঞ্চম ঘরে, সে কিন্তু সম্পূর্ণ শক্তি নিয়ে মার্গী অবস্থায় বসে আছে। তার নবম দৃষ্টি আবার আপনাদের রাশিতে পড়ছে, অর্থাৎ রাশি অধিপতির নবম দৃষ্টি রাশিতেই পড়ছে। এজন্য ধনুরাশিরা রোগ প্রতিরোধ ক্ষমতা, ধনুরাশিদের বাচ্চা বলেন বৃদ্ধ বলেন, নর্মালের তুলনায় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে, অর্থাৎ ইমিউনিটি সিস্টেম সর্বোত্তম অবস্থায় থাকবে। তবে 14 তারিখের পর ধনুরাশিদের পা সম্পর্কিত ক্লান্তি, অর্থাৎ পায়ে ব্যথা, না হলে পানি আসা, গোড়ালিতে ব্যথা করা, পায়ে চোট আঘাত পাওয়া, এ ধরনের বিষয় ঘটবে। সূর্য এ সময় রাশি পরিবর্তন করার ফলে বিভিন্ন ধরনের কাজের জন্য ধনুরাশিদের ছোটাছুটি করতে হবে এবং পায়ে প্রেশার পড়ার আশঙ্কা থাকবে। মোটরসাইকেলে যারা চলেন সাবধানে থাকবেন, না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট করে হাঁটু ঠ্যাং ভাঙার সম্ভাবনা আছে। ধুলোবালি থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ধুলোবালিতেও কিন্তু আপনাকে এখানে সমস্যায় পড়তে হবে। দিনের বেলায় সানগ্লাস ব্যবহার করতে পারেন এবং মাস্ক ব্যবহার করতে পারেন, না হলে কিন্তু আপনার চোখের সমস্যা, শ্বাসকষ্ট এগুলি 14 তারিখের পরে তৈরি হবে। বিশেষ করে উত্তর সারা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে ঘটবে। যারা বিদ্যার্থী আছেন, যারা পড়াশোনা করেন, স্টুডেন্ট, এবং শিক্ষাক্ষেত্রে সমস্যা যাদের চলছে, শিক্ষা নিয়ে সমস্যা, পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না বা আশানুরূপ রেজাল্ট করতে পারছেন না, তাদের ফেব্রুয়ারির 6 তারিখের পর থেকে সমস্যা দূর হবে। যাদের কোনো সমস্যা নেই তাদের আরও বেশি সফলতা আসা শুরু করবে 6 তারিখে। যখনই মঙ্গল সে চলে যাবে মকর রাশিতে এবং উচ্চ হবে, তখন কিন্তু আপনাদের শুভ সময় আসছে। দ্বিতীয় ঘর, এই মঙ্গল যে যাবে ধনুরাশি থেকে দ্বিতীয় ঘর মকর রাশিতে, এই দ্বিতীয় ঘরে সে উচ্চ হওয়ার পরে কিন্তু আপনাদের কথাবার্তার মধ্যে এক ধরনের বুদ্ধিমত্তা লক্ষ্য করা যাবে। এছাড়া মঙ্গলের চতুর্থ দৃষ্টি মেষ রাশির উপরে পড়ার জন্য শিক্ষাক্ষেত্রে উন্নতি ঘটবে। অর্থাৎ মেষ রাশিটি পঞ্চম ঘর, সেখানে যেহেতু মঙ্গল দৃষ্টি দিবে, পড়ালেখায় কিন্তু উন্নতি ঘটবে। এ সময় নতুন শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন, উচ্চশিক্ষা গ্রহণ, শিক্ষার জন্য বিদেশ গমন সমস্ত কিছুতেই শুভ রেজাল্ট আসবে। বিশেষ করে যারা পড়াশোনার জন্য বিদেশে যেতে চাচ্ছেন তাদের জন্য সময়টি শুভ। অন্যদিকে প্রেমের ক্ষেত্রে ধনুরাশিদের ফেব্রুয়ারি মাসটি একে অপরের প্রতি অনুভূতি সজাগ থাকবে, কারণ শুক্রের প্রভাবে আপনার মানুষটি অর্থাৎ আপনার প্রেমিক বা প্রেমিকা বুঝবে এবং তার অনুভূতি আপনি বুঝতে পারবেন। এ সময় শুক্র গ্রহ যে প্রভাবটা থাকবে আপনাদের ভিতরে এই আন্ডারস্ট্যান্ডিংটা খুব ইজি করে দিবে। আপনারা চোখের ইশারাতে বা হাব ভাব বুঝে আকার ইঙ্গিতে কিন্তু অনেক কিছু বুঝে ফেলবেন। বিশেষ করে পূর্বষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য এমনটি জোরালোভাবে ঘটবে, অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, তবে পূর্বষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে জোরালোভাবে ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বৃহস্পতি পঞ্চমে এবং পঞ্চমপতি রাশিতে থাকার জন্য, অর্থাৎ বৃহস্পতি আছে পঞ্চম ঘরে এবং এই মঙ্গল কিন্তু মাসের প্রথম থেকে 6 তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে থাকার জন্য প্রেম ভালোবাসার ক্ষেত্রে সর্বোত্তম ব্যালেন্স ফেব্রুয়ারি মাসে তৈরি হবে। অর্থাৎ বৃহস্পতি, মঙ্গল, শুক্র গ্রহের প্রভাবে প্রেম জীবন থেকে ধনুরাশিদের প্রত্যাশা পূরণ হবে। অর্থাৎ আপনার যে প্রত্যাশা আছে তা ফেব্রুয়ারি মাসে যখনই মঙ্গল রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করে সে আপনাদের পঞ্চম ঘরে দৃষ্টি দিবে। একে তো প্রথমে তো রাশিতে থাকবে, তারপর সে নিজের ঘরেই দৃষ্টি দিবে, যার জন্য আরো বেশি আপনার প্রত্যাশা কিন্তু পুরো মাসটি, ফেব্রুয়ারি মাস পুরো মাসটি, মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু কম বেশি প্রত্যাশা পূরণ হতে থাকবে। তবে এখানে সতর্কের বিষয় হচ্ছে শুক্র এবং মঙ্গল একত্রে যখন থাকবে তখন কিন্তু আপনার একটা তীক্ষ্ণ ধারালো কথাবার্তা শুরু হবে। বিশেষ করে এটি 12 তারিখের পরে বেশি আসার সম্ভাবনাই বেশি। রাগ জেদের প্রতি আপনাকে লাগাম টেনে ধরতে হবে। আপনি হুট করে কিছু একটা বলে দিলেন বা ধারালো কথা আপনার ব্যাঘাত ঘটতে পারে, কারো হৃদয়ে আঘাত পড়তে পারে, প্রেমে ব্যাঘাত ঘটবে, ব্রেকআপের সম্ভাবনা তৈরি হবে। কথার জন্যই কিন্তু তৈরি হবে, এটি আপনার মনে রাখতে হবে। কারণ দ্বিতীয় ঘরে কথাবার্তার মাধ্যমে মঙ্গল, কারণ 6 তারিখে সে চলে যাচ্ছে মকর রাশিতে, সেখানে কিন্তু কথাবার্তার উপরে কিন্তু এক ধরনের প্রেমের ক্ষেত্রে তীক্ষ্ণতা নিয়ে আসবে, যার জন্য আপনার জীবনে ব্রেকআপের সূত্রপাত ঘটতে পারে। অবশ্যই এখানে লাগাম দিলে কোনো প্রবলেম হবে না। আবার এখানে যখন 12 তারিখে শুক্র গ্রহ আসবে, সে এসে করবে কি, মঙ্গল তো এমনি অগ্নিকারক গ্রহ, তার উপরে আবার শুক্র এসে ঘি ঢেলে দেবে, আগুনটাকে 3 গুণ বাড়িয়ে দেবে। এই জন্য যতটুকু পারেন নিজের জেদকে কন্ট্রোল করার চেষ্টা করুন।
না হলে আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার মঙ্গলকে উন্নত করার জন্য কি করতে হবে বা কি ধরনের প্রতিকার নেওয়া প্রয়োজন, সেই প্রতিকার নিয়ে আপনারা নিজের কন্ট্রোলে কিন্তু রাগ জেদকে রাখতে পারবেন। অন্যদিকে বিবাহিত জীবনে ফেব্রুয়ারির ২০ তারিখ পর্যন্ত যেমনই থাকুক না কেন, ২০ তারিখের পর যখন বুধ গ্রহ রাশি পরিবর্তন করবে তখন সংঘাত, তর্ক বিতর্ক, মারামারির মতো ঘটনা কিছু সংখ্যক ধনুরাশির বৈবাহিক জীবনে ঘটতে চলেছে। সেপারেশনও আসতে পারে, বিশেষ করে যারা শ্বশুরবাড়িতে আছেন অথবা জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, তাদের আশেপাশের লোকগুলো ইন্ধন যোগাবে এই আপনার এবং আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মাঝখানে একটা ফাটল ধরানোর জন্য। বিশেষ করে যারা শ্বশুরবাড়িতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটি সমস্যা তৈরি হবে। নিজের বৈবাহিক জীবনে সংঘাতের সূত্রপাত কিন্তু আশেপাশের মানুষগুলি ঘটিয়ে দিবে। তারা ওই আপনার ক্লিক লাগাবে, ক্লিক লাগিয়ে সরে পড়বে, আর আপনারা দুজন কিন্তু এই ঝগড়াঝাটির মধ্যে পড়ে যাবেন। মনে রাখবেন এ সময় আপনার আশেপাশে যারা আছে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে তারা কিন্তু আগুন ধরাবে, বা আপনাদের ভিতরে কোনো কিছু আগুন দেখলো যে লেগে গেছেন, ওখানে সে ঘি তো দূরের কথা, পেট্রোল ঢেলে দিবে যেন দাউ দাউ করে আগুন জ্বলে। তাই যতদূর সম্ভব আপনাদের দুজনের মাঝখানে অন্যদের ইনভলভ হতে দেবেন না। তবে যাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ অত্যন্ত খারাপ অবস্থায় আছে তাদের জীবনসঙ্গী অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফ এ সময় অন্যদেরকে নিজের কাছে আনার জন্য বা নিজের সাপোর্টে আনার জন্য বা আপনাদের বিষয়ে নাক গলাতে তাদেরকে সাহায্য করবে। আপনি না দিতে আসতে দিলেও সে টেনে নিয়ে আসবে। এই ব্যাপারটাই কিন্তু আপনাকে কৌশলী হতে হবে। তবে যাদের জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ অত্যন্ত খারাপ অবস্থায় আছে, এই বিষয়টি কিন্তু আপনি চাইলেও প্রতিহত করতে পারবেন না। এই জন্য আপনাকে শান্ত হতে হবে, কৌশলী হতে হবে। আপনি একদিক দিয়ে মানা করবেন, কিন্তু আপনার লাইফ পার্টনার দেখা যাবে যে না বুঝেই অন্যকে আপনাদের মধ্যে ইনভলভ করছে। কিছু ধনুরাশির লাইফ পার্টনার এ সময় অসুস্থ হয়ে পড়বে, কারণ তার মাথাতে কোনো কিছু কাজ করবে না, ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকবে, যে কারণে তাকে অসুস্থ হয়ে পড়তে হবে। অন্যদিকে ১৪ তারিখ পর্যন্ত ধনুরাশিদের ভাগ্য সুপ্রসন্ন থাকবে। মাসের মধ্যম সময় পর্যন্ত ভাগ্যের সাথে সম্পৃক্ত সমস্ত বিষয় আপনি সাপোর্ট পাবেন। হ্যাঁ, ফ্যামিলি লাইফে হয়তো আপনি সেটা পাবেন না, কারণ এটা ভাগ্যের বিষয় না, এটা আশেপাশের মানুষরা এখানে ক্লিকবাজি করবে। তবে যেমন স্টক মার্কেট নিয়ে যারা কাজ করছেন, ইন্টারনেট ব্যাংকিং করেন, ইন্টারনেটে কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, বা ভাগ্য রিলেটেড বিষয়, লটারি, অথবা অনেকে আছেন যে Bangladesh এ তো এটা ইলিগ্যাল বিটকয়েন, বা যারা বিদেশে থেকে করেন, বা আমি জানি না ইন্ডিয়াতে এটা লিগেল কিনা, হয়তো বা লিগেল, কারণ ইউটিউবে অনেককেই দেখি এই বিষয়ে কথা বলতে। তো যারা এই ধরনের ইন্টারনেট ব্যাংকিং বা অনলাইন জুয়ার সাথে আছেন, অবশ্যই এটা Bangladesh এ থাকলে এটা ইললিগেল, এটা আমি সেই ব্যাপারে আপনাদেরকে পরামর্শ দেব না। তবে যারা বিদেশে যেসব জায়গায় লিগেল, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে এ সময় সাপোর্ট করবে এবং ফ্রিল্যান্সিং যারা করেন এরা কিন্তু এ সময় শুভ ফলাফল পাবেন। তবে 14 তারিখের পরে সূর্য যখন শনির সাথে মিলিত হবে তখন ভাগ্য অনেকটাই উল্টো চলা শুরু করবে। আপনার শুভ কাজগুলো, এই যে পারিবারিক বিষয় আছে বা আপনার শুভ কর্ম, এগুলি 14 তারিখের আগে আপনি যত ধরনের জটিলতা আছে এগুলো আপনি সম্পাদন করলে ধনুরাশিরা কিন্তু ভালো করবেন। না হলে কিন্তু এই যে বৈবাহিক জীবন বলেন, কর্ম বলেন, সমস্ত কিছুতে একটা ভেজাল শুরু হবে আপনি যদি পোস্টপন করে এটা মাসের দ্বিতীয়ার্ধে নিয়ে আসেন কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি চেষ্টা করুন 14 তারিখের আগেই শেষ করার জন্য। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের সাথে এমনটি জোরালোভাবে ঘটবে। 14 তারিখের পরে আপনার ভাগ্যটা কিন্তু ডাউন হয়ে যাবে। কর্মক্ষেত্রে 20 তারিখ পর্যন্ত যেমনই থাকুক না কেন, এরপরে এই কর্মক্ষেত্রে বুধ গ্রহ যখন রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে যাবে, এর ফলে কিন্তু পরিশ্রম অত্যন্ত বেড়ে যাবে। আপনাকে ছোটখাটো বিষয়ে অত্যন্ত পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে আপনার গোপন শত্রুরা আপনাকে হেনস্থা করবে, আপনাকে দিয়ে 3 গুণ কাজ করিয়ে নেবে। আপনার রেপুটেশন খারাপ করার জন্য আপনার বসের কাছে যে বিভিন্নভাবে কথা লাগাবে। আপনি কাজ করলেও তারা বলবে আপনি কাজ করছেন না, এজন্য বস রেগে যে আপনার কাজ দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে মূলা নক্ষত্রের মানুষরা এমনটি জোরালোভাবে উপলব্ধি করবেন যে আপনার বসের কাছে আপনাকে কেউ খারাপ করে দিচ্ছে, একের অধিক শত্রু এখানে দেখা যাবে। এজন্য 20 তারিখের আগ পর্যন্ত কর্মক্ষেত্রে বুদ্ধি প্রয়োগ করে পরিস্থিতি আগে থেকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করুন। এছাড়া 20 তারিখের পরে কর্মক্ষেত্রে আপনাকে অনর্থক ছোটাছুটি করতে হবে। যারা বিজনেস করেন 20 তারিখের আগে যত ধরনের বিনিয়োগ আছে এই বিজনেসে কিন্তু এগুলি মিটিয়ে ফেলেন। 20 তারিখের আগে মিটিয়ে ফেললেই ভালো হবে। বিশেষ করে 14 তারিখের আগে করতে পারলে ভালো। যদি কোনো কারণে আপনাকে 14 তারিখ ওভার হয়ে যায়, 20 তারিখের আগেই করার বিষয়টা আপনারা যদি কমপ্লিট করেন সেটাই ভালো হবে। এগ্রিমেন্টগুলো কিন্তু আপনাকে এ সময় সম্পাদন করতে হবে। 20 তারিখের পরে অনেক হওয়া কাজ আপনার হাত থেকে ছুটে যেতে পারে যদি আপনি 20 তারিখের আগে কমপ্লিট না করেন। একেবারে কাগজে কলমে কমপ্লিট যদি না করে থাকেন, হ্যাঁ মুখে কথা হলো দিবে, আপনাকে কাজ দিবে, কোনো কন্ট্রাক্ট আপনাকে দিবে, 20 তারিখের পরে দেখবেন যে সেটা উলট পালট হয়ে যাবে। তাই অবহেলা করে ব্যবসায়িক কোনো কাজ বা চাকরিতে কোনো বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু ফেলে রাখবেন না। যত তাড়াতাড়ি সম্ভব 14 তারিখের আগে সম্পাদন করেন, না হলে 20 তারিখের আগেও করতে পারেন। 20 তারিখের পরে কিন্তু জটিল অবস্থা তৈরি হবে। যদি বন্ধুরা আপনারা খুব খারাপ অবস্থায় থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা প্রয়োজনীয় রেমিডি নিয়ে নিলে কিন্তু ভালো ফল পাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।